এটা আমরা স্টক করে রাখলাম। রোজার ঈদ আর কুরবানির ঈদ ছাড়া আর কোনো ঈদ আসেনি? তারা বলে আর কোনো ঈদ নাই। আর কোনো ঈদ যদি না থাকে, কুরআন শরীফের সূরা মাইদার তিন নম্বর আয়াত, কুরআন শরীফের সূরা মাইদার তিন নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু ইসলামা দীনা। এই আয়াত যেদিন নাজিল হয়, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ইহুদিরা প্রশ্ন করল যে এই আয়াতে করিমা যেদিন নাজিল হয়েছে, যদি আমরা ইহুদিদের বেলায় এই আয়াত যেদিন নাজিল হইতো ওই দিন আমরা ঈদ ঘোষণা করতাম। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা riওয়ায়াত আছে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে যে ইহুদিরা, তোমরা বলতেছো এই আয়াতে কারিমা সূরা মাইদার তিন নম্বর আয়াতে কারিমা যেদিন নাজিল হয়েছে ওই দিন তোমরা ঈদ পালন করতে, যে তোমরা জানো না জানো না এই দিন আমাদের জন্য ডাবল ঈদ, ওই দিন আমাদের জন্য ডাবল ঈদ। বলে কোন ডাবল? ওই আয়াতে কারিমা যেদিন নাজিল হয়েছিল ওই দিন ছিল ইয়াউমে আরাফা, জিলহজ্জের নয় তারিখ, জিলহজ্জের নয় তারিখ। বুখারী শরীফের দলিল, জিলহজের নয় তারিখ ইয়াউমে আরাফার দিন হলো ঈদের দিন। সুবহানাল্লাহ। আইয়ামে তাশরিক কয় দিন? জিলহজের নয়, দশ, এগারো, বারো, তেরো। ওই যে প্রতি ওয়াক্ত ফরজ নামাজের পরে তাকবীর দেওয়া ওয়াজিব নারী পুরুষ উভয়ের জন্য, আইয়ামে তাশরিক যেটাকে বলা হয়, এই পাঁচ দিন হলো ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই পাঁচ দিন আর রোজার ঈদ, কুরবানির ঈদ, এইগুলাতে রোজা রাখা যাবে না, হারাম। নয় জিলহজ ঈদের দিন, তেরো তারিখ পর্যন্ত ঈদের দিন। আর আরেকটা ঈদ আছে প্রতি সপ্তাহে একদিন ঘুরে ফিরে আসে, যেটা আমরা আল্লাহর ঘর মসজিদে আদায় করি। এটা কোনটা? সাইয়্যিদুল আইয়াম ইয়াউমে জুমুআ। তে ঈদের অভাব আছে? জবাব দেন না আপনারা। আরেকটা যুক্তি দেখায় তারা যে রোজার ঈদে, কুরবানির।
ঈদের জামাত আছে? ঈদে মিলাদুন নবী যে তোমরা চিল্লাও বেদাতীরা, এটার কি জামাত আছে? তা আমাদের প্রশ্ন হইল, এই রোজার ঈদ আর কুরবানির ঈদ বাদে ইয়াউমে আরাফার ঈদ অস্বীকার করার ক্ষমতা কোন বেটার, কোন মুহাদ্দিস মুফাসসিরের নাই। সহিহ riwayat, কুরআন শরীফের সূরা মাইদার তাফসীর প্রমাণ। তে তাইলে নয় জিলহজ যদি ঈদ হয়, তে তাইলে নয় জিলহজের কোনো জামাত আছে? জামাত আছে? তে তাইলে এটা যদি ঈদ হয়, তে তাইলে রোজার ঈদ বলেন, কুরবানির ঈদ বলেন, আসমান জমিন চন্দ্র সূর্য লৌহ কলম বেহেশত দুজখ পাহাড় পর্বত নদী নালা গাছ বৃক্ষ তরুলতা কোনো কিছু আমার আল্লাহ বানাতেন না। পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে আইয়ামে জাহিলিয়াতের যুগে, কুসংস্কারের যুগে, বর্বরতার যুগে, রাহাজানির যুগে, যে যুগে সুদ, ঘুষ, মদ, জুয়া, জিনা, ব্যভিচার, চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি, অশ্লীল বেহায়াপনা ওপেন ভাবে চলত, ওই পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে আইয়ামে জাহিলিয়াতের যুগে মক্কার পবিত্র ভূমিতে হাশিমি গোত্রে কুরাইশি বংশে আব্দুল্লাহর প্রসানে থেকে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিক যদি আমার নবীজির ঈদে মিলাদুন নবী না হইত, খোদার কসম লাগে আজ পর্যন্ত সারা পৃথিবীটা অন্ধকারে নিমজ্জিত থাকত।
তাকবীর, নারে রিসালাত, দয়াল নবীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
সম্মানিত হাজির, নবীর আগমনে আমরা খুশি, এই জন্য এটা ঈদ, ঠিক কিনা? আহামরি কিচ্ছু না। তবে আরো জিনিস পরিষ্কার করে আমি দিতে চাই, শরিয়া কোনো ইবাদত আমরা মনে করি না ঈদে মিলাদুন নবীকে। যেভাবে নামাজ পড়া ফরজ, হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, রোজা রাখা ফরজ, ফরজ ওয়াজিব, এটা আমরা মনে করি না ঈদে মিলাদুন নবীকে। শরিয়া কোনো ইবাদত নয়, তবে শরিয়ার বড় ফজিলতের আমল হলো ঈদে মিলাদুন নবী। কেউ যদি মিলাদুন নবীতে অংশগ্রহণ না করে সে মুসলমান থেকে বের হয়ে যাবে, সেটা আমরা বলি না, আমরা বলি না। কথা খেয়াল করবেন, কেউ যদি ঈদে মিলাদুন নবীতে অংশগ্রহণ করে না সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে, সেটা আমরা বলি না। তবে হ্যাঁ, কেউ যদি বলে ঈদে মিলাদুন নবী মানি না, তে সে মুসলমান থাকবে না। কথাটা বুঝতে পেরেছে? কেউ যদি বলে আমি মিলাদুন নবী মানি না, তার বাংলা অর্থ কি দাঁড়াইলো জানেন? নবীর জন্ম মানি না, নাউজুবিল্লাহ। কেউ যদি বলে মিলাদুন নবী মানি না, তারা বেদাতকে মনেই করে হারাম। যদি কেউ মনে বলে যে মিলাদুন নবী হারাম, তে তাইলে তার জন্মটাও হারাম। কথাটা বুঝতে পেরেছে? পালন করে না বা আসে না, আসতে পারে না, এটা অন্য কথা, কিন্তু এর বিরোধিতা করা, এর সাথে দুশ্মনী করা, এর সাথে ষড়যন্ত্র করা শয়তানের বড় ভাই ছাড়া আর কেউ না। বারোই রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিক, যখন আমার নবীজি পৃথিবীর বুকে হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে এই পৃথিবীর বুকে আসবে, যারা মক্কা শরীফ গিয়েছেন, সৌদি আরব, খানায়ে কাবা বায়তুল্লাহর পাশে সাফা মারওয়া পাহাড় আছে। সাফা মারওয়া পাহাড়ের অপোজিটে একটা মাঠ আছে, যে মাঠের নাম হলো শিহাবে আবু তালিব। এই মাঠের নাম হলো শিহাবে আবু তালিব। আর ওই মাঠের মধ্যখানে, শিহাবে আবু তালিবের মধ্যখানে একটা ঘর আছে। বর্তমান সৌদি সরকার এটারে মক্তব বানায়া রাখছে, অফিস বানায়া রাখছে। ওই ঘরে আমার নবী জন্ম নিয়েছিলেন। কেউ যদি সৌদি আরব যায় আর ওই ঘরের পাশে গিয়ে যদি জিজ্ঞেস করে আমার নবীর জন্মের ঘর কোনটা, তখন ওই ওহাবি মতবাদে বিশ্বাসী সৌদি সরকার বলতে বাধ্য যে হাজা মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম বছর যখন মনে পড়ে গেল, প্রথম বছর যখন হজে গেলাম, আমি বাহাত্তর নম্বর উমরা গেট দিয়ে ঢুকলাম, গিয়ে দেখলাম এইভাবে একটা চেয়ারের মধ্যে একজন মহিলা পুলিশ বসা, কিচ্ছু দেখা যায় না, হাত মোজা পা মোজা এই দিক দিয়ে ঘুরায়। পাশে একটা ছোট্ট নাবালিকা ফুটফুটে জোৎস্নার মতো একটা মেয়ে বসা, বুরকা ঠিক আছে, হিজাব ঠিক আছে, কিন্তু নেকাব নাই, মানে মুখ খোলা, তার উপর পর্দা ফরজ নয়, নাবালিকা। ওই মেয়েটা হঠাৎ করে আমি ঢুকতেছি, ইহরাম পরা আমার, উমরা নিয়ে এসেছি আয়েশা মসজিদ থেকে। এমন সময় আমাকে বলে, আসসালামু আলাইকুম ইয়া হাজ, ও হাজি, আপনার উপর শান্তির রহমত বর্ষণ হোক। ছোট্ট মেয়েটা সালাম দিল, সালামের বাক্যগুলা এত সুন্দর উচ্চারণ, আরবি উচ্চারণ। কারণ শামসুল উলামা হযরত ফুলতলি সাহেব কিবলা তো আমাদেরকে একটা জিনিস শিক্ষা দিয়েছেন, আরবি মরদগুলা কোন জায়গা থেকে কোন ফ্যাক্টরি থেকে বের হয় সেটা আমরা বলতে পারি, ঠিক কিনা? আমি মনে মনে ভাবলাম, এত সুন্দর আরবি উচ্চারণ, মেয়েটার একটু কথা বলাইয়া দেখি, আবার ভয়ও লাগে, মহিলা পুলিশ তো, সৌদির আইন তো কড়াকড়ি আইন। সাহস করে জিজ্ঞেস করলাম, ইয়া উখতি, হে আমার বোন, মা ইসমুকা, তোমার নাম কি? সে আমাকে উত্তর দিল, ইয়া আখি, হে আমার ভাই, ইসমে উম্মে হাবিবা। সুবহানাল্লাহ বলেন। নামটা সুন্দর না অসুন্দর? কি সুন্দর নাম রাখছে, উম্মে হাবিবা। নাম যখন বলল উম্মে হাবিবা, আমার কলিজাটা ভরে গেল এত সুন্দর নাম শুনে। আর একটু কথা বলাইলাম, জিজ্ঞেস করলাম, ইয়া উখতি কাইফা হালুকা, এ আমার বোন তুমি কেমন আছো? বলে আলহামদুলিল্লাহ আনা খাইর, আমি ভালো আছি। আমি এবার জিজ্ঞেস করলাম, দেখি তো নবীর বেলায় কি জানে, দেখি একটু বাজাইয়া জিজ্ঞেস করলাম, ইয়া উখতি আইনা মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর জন্মের ঘর কোনটা? তখন এই ছোট্ট নাবালিকা মেয়েটা জবাব দেয়, বাংলাদেশে হাজির হাযা মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দেখা যায় একটা ঘর, ওই ঘরটাই আমার নবীর জন্মের ঘর। সৌদি আরবের মেয়েরা, ছোট ছোট বাচ্চারা আমার নবীর জন্মের ঘরটাকে বলে মাউলুদুন নবী, ওই জায়গায় জন্ম নিয়েছিলেন। এবার কুরআন শরীফে আল্লাহ কি বলেন দেখেন, কুরআন শরীফে তিরিশ পারায় সূরা বালাদ, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ ওয়া ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। মক্কা নগরীতে আল্লাহর ঘর বায়তুল্লাহ শরীফ আছে, মক্কা নগরীতে আরাফাতের মাঠ আছে, মক্কা নগরীতে মিনা মুজদালিফা আছে, মক্কা নগরীতে সাফা মারওয়া আছে, মক্কা নগরীতে হাতিম আছে, মন্তাওয়ারা আছে, ওই মক্কা নগরীতে রুকনে ইয়ামানি আছে, মক্কা নগরীতে জান্নাতুল মুআল্লা আছে, মক্কা নগরীতে জমজমের কূপ আছে। খুদ আল্লাহর ঘর মক্কা নগরী, ওই মক্কা নগরীতে খানায়ে কাবা বায়তুল্লাহ শরীফ থাকার পরেও কুরআন কারীমে আমার আল্লাহ কাবা শরীফ নিয়ে কসম করলেন না, ওই কসম করলেন লা উকসিমু বিহাদাল বালাদ। আমার বন্ধু গো, ওই মাটির কসম যে মাটিতে আপনি নবীর আগমন হয়েছে। আল্লাহ বলতেছে, ও আমার বন্ধু, ওই মাটির কসম, ওই মাটির কসম, ওই মাটির কসম যে মাটিতে আপনার মিলাদ হয়েছে, মানে আপনার জন্ম হয়েছে। সুবহানাল্লাহ বলেন না? জন্মের কথা যখন আসলো, এটা মিলাদের কথা আসলো না? জবাব দেন না। এখানেই শেষ নয়। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। ও আমার বন্ধু, শুধু আপনি নয়, ওই মাটির কসম যে মাটিতে আপনার পূর্বপুরুষেরাও এসেছে।
সুবহানাল্লাহ।
মক্কা নগরীতে আল্লাহর ঘর বায়তুল্লাহ শরীফ রাইখা আল্লাহ মক্কার মাটি নিয়ে কসম করলেন, বলে তার কারণ কি? বলে নবীর আগমনে মক্কা নগরীর মাটির মর্যাদা আল্লাহ বাড়াই দিয়েছে।
সুবহানাল্লাহ।
আর উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। নবীর কদমের বদৌলতে মক্কা নগরীর মাটির মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিছে। নবীর আগমনের পরে মক্কাটা হয়ে গেছে মক্কা শরীফ।
সুবহানাল্লাহ।
মদিনাতে হিজরত করার পরে মদিনা হয়ে গেছে মদিনা শরীফ।
সুবহানাল্লাহ।
মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন, মদিনার মাটির মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
মক্কা থেকে যে হিজরত করলেন মদিনাতে, কার হুকুমে? ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমার আল্লাহ বলেন, আমার বন্ধু, আমি আবু জেহেলের কৌশলকে ধূলিসাৎ করে দিয়ে আমি আল্লাহ উত্তম কৌশল পন্থা অবলম্বন করে আপনাকে মক্কা থেকে আমি আল্লাহ ইজ্জতের সাথে মদিনাতে হিজরত করাইলাম। মদিনাতে যাওয়ার পরে মক্কা থেকে মদিনার দূরত্ব সাড়ে চারশত কিলোমিটার। মক্কা থেকে মদিনার দূরত্ব সাড়ে চার শত কিলোমিটার। সঙ্গে কেউ নাই, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনা নগরীতে যখন প্রবেশ করলেন, দেখেন আমরা খুদ নবীর উম্মত হইয়া আমরা নবীকে চিনতে পারলাম না, কিন্তু পশু পাখি হাইওয়ানেরাও আমার নবীকে চিনে ফেলেছে।
সুবহানাল্লাহ।
তাফসীরের কিতাবের মধ্যে এসেছে যে উটের উপর আরোহণ করে আমার নবী মক্কা থেকে মদিনাতে গিয়েছিলেন, এই উটের নাম ছিল কাসওয়া। এই কাসওয়া নামক উটটা আমার নবীকে বহন করে নিয়ে মদিনা নগরীতে যখন প্রবেশ করলো, এর বেশ কয়েকদিন আগ থেকেই মদিনার আবাল বৃদ্ধ নজওয়ান আনসার সাহাবীরা, ঘরের গৃহিণীরা, ছোট ছোট ছেলেরা মেয়েরা, কিশোর কৈশোরীরা আমার নবীর জন্য অপেক্ষা করত। তারা প্রতিদিন সকালবেলা যাইতো, গিয়ে আমার নবীর জন্য অপেক্ষা করত যে নবী আসবেন আর নবীকে আমরা স্বাগত জানাইয়া মদিনা নগরীতে প্রবেশ করাবো।
সুবহানাল্লাহ।
রেলি উলে জায়েজ না, দলিল নেই। যে প্রতিদিন তারা যাইতো, গিয়ে নবী আসতেন না, পাইতো না, তারা অপেক্ষা করে চলে আসতো। এইভাবে আরেকদিন আমার নবীজি সাড়ে চারশত কিলোমিটারের দূরত্ব তো মদিনা নগরীতে প্রবেশ করলেন। প্রবেশ করা মাত্র খোলা একটা জায়গার মধ্যে কাসওয়া নামক উট উট আইসা বসে গেল। উট বসতেই আমার নবী উট থেকে নেমে গেলেন। নামার পরে ডানে বামে সামনে পিছনে ধ্যান ধরে খুব তীক্ষ্ণ দৃষ্টিতে অবলোকন করতেছেন। হযরতে আবু বকর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এত গভীর ধ্যানে মগ্ন হয়ে আপনি কি দেখতেছেন? আমার নবীজি জবাব দিয়েছিলেন, আমার আবু বকর, এই মদিনার এই সমতল জায়গাটা আমি নবীর কাছে এত ভালো লেগেছে, এত সুন্দর লেগেছে, ওই জায়গাটা যদি আমি পাইতাম তাইলে এখানে সুন্দর একটা মসজিদ আমি বানাইতাম। হায় রে হায়, কি কপাল ভালো হযরতে আবু বকরের। সাথে সাথে অন্তরে গেঁথে ফেললেন, কিন্তু প্রকাশ করলেন না। এরপরে ছোট ছোট ছেলেরা মেয়েরা দৌড়ায় আসছে, কিশোর কিশোরীরা দৌড়ায় আসছে। আইসা বললে, ইয়া রাসূলুল্লাহ, কারাকারি শুরু হইছে, আমার নবীজিকে কার বাড়িতে নিবে, কার বাড়িতে নিবে বলেন তো? ছোট ছোট ছেলেরা আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের বাড়িতে আসুন, আপনি আমাদের বাড়িতে আসুন।
ছোট ছোট ছেলেরা মেয়েরা আমার নবীকে দরদ মাখা কণ্ঠে বলে, দয়াল নবীজি, মক্কার জমিনে আপনার জন্মভূমির আপনজনেরা আপনি নবীকে থাকতে দিল না, আপনি আমাদের মদিনায় আগমন করেছেন। আমার মা যব দিয়ে রুটি বানিয়েছেন, ওই খেজুর দিয়ে কুরমা বানিয়েছেন। আপনি আসেন আমাদের বাড়িতে, আমরা নিজের হাতে আপনি নবীজিকে আপ্যায়ন করাবো। আমার নবীজি আর চোখের পানি ধরে রাখতে পারলেন না। মদিনার ছেলে মেয়েরা রে, না না, আমি নবী কারো বাড়িতে যাব না। যে উট আমাকে মক্কা থেকে মদিনাতে বহন করে নিয়ে এসেছে, আমার উট কাসওয়া নামক উট যে বাড়িতে আমাকে নিয়ে যাবে, ওই বাড়িটি হবে আমার ঠিকানা।